অশান্ত করার জন্যে আওয়ামী আওয়ামী স্বৈরাচার যারা, যাদের পাঁচই আগস্ট পতন হয়েছে, তাদের এজেন্ট, তাদের প্রেতাত্মা, ভারতের এজেন্ট, তারা এদেশকে বিশৃঙ্খল করার জন্য, বিশৃঙ্খলা করার জন্য তারা সব সময় ষড়যন্ত্রে লিপ্ত আছে। তারা বলছে যে তাদের বাদে আমাদের এদেশ অচল, তাদের পণ্যের কারণে আমাদের দেশ চলে। আমরা আমাদের নেতা সারা বাংলাদেশে এই মেসেজ, এই বার্তা দিচ্ছে যে আমরা ভারতের পণ্য বাদে আমরা নিজের পণ্য দ্বারা আমরা স্বয়ংসম্পন্ন, এটা দ্বারাই আমরা চলতে পারবো। এরই উদ্যোগে উদ্দেশ্যে আজকে দেশি পণ্য আমরা জনগণের মাঝে বিতরণ করা হবে। আমরা এটা বলতে চাই, ভারত যতই শক্তিশালী হোক, ভারতের কোনো আগ্রাসন, ভারতের কোনো রক্তচক্ষু আমরা মানব না, মানতে পারি না। যে কোনো মূল্যে হোক আমরা তাদের সমস্ত রক্তচক্ষু, সমস্ত আগ্রাসন আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ। আমরা আরেকটা জিনিস বলে দিতে চাই যে জনাব তারেক রহমান উনি বলেছেন উনি বলেছেন জানে আইন হাতে তুলে নেওয়া না হয়, অনৈতিক কাজ জানে কেউ না করে। উনি বলতে চেয়েছেন এদেশের প্রশাসন, এদেশের আয়কার স্বৈরাচারী সরকার সকলেই অবৈধ অনৈতিক কাজে জড়িত ছিল। তারপরেও আমরা এদেশের প্রশাসন, অতীতের প্রশাসনকে, অতীতের বিচার বিভাগকে আমরা নিজে হাতে কিছু করব না, আইনের মাধ্যমে তাদের ব্যবস্থা নেওয়া হবে। আওয়ামী লীগ যে আচরণ করেছে, খুন গুম করেছে, অবৈধ নির্বাচন করেছে, তার বিরুদ্ধে আইন ব্যবস্থা নিবে। আমরা এই আমরা আইন হাতে তুলে নিব না, আমরা অনৈতিক কাজ করব না, আমরা চাঁদাবাজি করব না, আমরা অবৈধ অবৈধ দখল দখলদারি করব না, আওয়ামী লীগের পার্টি অফিসকে বিএনপির পার্টি অফিস করব না।
রবিন, এই রবিন, ওই পারে ঢোকেন, পেছন দিয়ে দেন, মিডিয়া আছে, পেছন দিয়ে দেন।
কারণটা হচ্ছে ওরা যে কাজ করেছে সেই কাজ আমরা করতে পারি না। আগামী জনাব তারেক রহমান বলেছে জনগণের সঙ্গে মিশতে, জনগণ যেটা চাই সেইটা করতে। আমরা যদি অনৈতিক কাজ করি তাহলে শহীদদের রক্ত বৃথা যাবে। পাঁচই আগস্ট যে ছাত্র জনতা রক্ত দিয়েছে সেইটা বৃথা যাবে। আমরা বলতে চাই যে এই দেশে অবশ্যই জনাব তারেক রহমানের যে নির্দেশ, যে নেতৃত্ব, সেই মোতাবেক কাজ করবে।
ডিএসবি ভাই কথা বলা শুরু করলে আমাকে খালি একটা স্টিল ছবি তুলতে দিবেন খালি, হ্যাঁ, ছবি একটা খালি স্টিল ছবি তুলতে দিবেন, দিয়ে আমি সরে আসবো।
আমরা এইবার আপনাদের সামনে আপনাদের সামনে বক্তব্য রাখবে রাজশাহী রাজশাহীবাসীর রাজশাহীবাসীর মুরব্বী, আমাদের প্রাণপ্রিয় প্রাণপ্রিয় নেতা, রাজশাহী সাবেক রাজশাহীর বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি।
হ্যাঁ।